আলাইকুম, সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমি শরীফ মোল্লা, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা। আলহামদুলিল্লাহ, ডিএক্সএনের সিস্টেমে দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে আমি দাওয়াত পাই। আমাদের লিডার হলো কুয়েত থাকে, আমার লিডার হলো সাইফুল ইসলাম আনার। আমাদের একসাথে বাসা, তার একটা দাওয়াত পাইয়া ডিএক্সএন আমি যুক্ত হইতেছি। আমি যখন থাকি বান্তিকে, বান্তিক থেকে টাইম ইউজ করে মোটামুটি অনেক দূর। আমি একবার গ্রাম অঞ্চল, ওখানে নেটের সমস্যা। ডিএক্সএন অফিসে গেছি, নুর স্যার কাছে ফোন দিচ্ছি, স্যার আপনি কোন জায়গায় আছেন? স্যার বলছিল আমি অফিসে, আমি হোটেল আছি। কিন্তু স্যার আপনার হোটেলে ঠিকানা দেন। পরে স্যার যখন ঠিকানা দিল, পরে স্যারের সাথে গিয়ে দেখা করি। স্যারের সাথে দেখা করছি, আমার সাথে কথা বললাম, আরও লিটার আছে, ঘুরে স্যার আমার সবাই দেখাইল। তখন থেকে আমি সিদ্ধান্ত নিলাম, কারণ সেও মানুষ আমিও মানুষ, সে যদি পারে আমি পারবো না কেন? তখন একটা সিদ্ধান্ত নিলাম। দেখেন আমি কিন্তু ইংলিশ বুঝি না, পারিও না। দেখেন যখন আমি জুম মিটিংয়ে মিটিং করি বা ই করি, অনেক সময় অনেকে ডাকতে লাগে, তখন কি আমার সফটওয়্যার থেকে আমি বাংলা একটা সফটওয়্যার করছি, ওখান থেকে ট্রান্সফার করে বাংলা আনি, বাংলা আই না তখন নাম ধরে ডাক দিই। আমার কথা হইলো, যখন আমি যদি ইংলিশ পারি না, তখন আমি যদি এখান থেকে স্টার ডায়মন্ড অর্জন করতে পারি, আপনারা কেন না? কারণ দেখেন আমি এক বছর দশ মাসে স্টার ডায়মন্ড অর্জন করছি আলহামদুলিল্লাহ।
Yes.
দেখেন আমি দশ বছর ধরে মালয়েশিয়া, তিনবার মালয়েশিয়ার থেকে তিনবার দেশে গেছি। এর আগে যখন দেশে গেছি দুই মাস আড়াই মাস তিন মাস গেছি, আসার সময় এক লাখ দেড় লাখ ঋণ হয়েছে। আজকে চার দিন হয়েছে আমি মালয়েশিয়া এসেছি, চার মাস থেকেছি আলহামদুলিল্লাহ, এক টাকা ঋণ হয় নাই,
Wow.
এক টাকা ঋণ হয় নাই আলহামদুলিল্লাহ, ভালোভাবে চলে এসেছি এবং ইনকাম যে টাকা এসে খরচ করে থেকেছে।
মাশাআল্লাহ।
দেখেন কোম্পানি কিন্তু আমি দশ বছর কাজ করছি, কোম্পানি আমার খোঁজ খবর নাই না, জিগাও নাই, কিন্তু ডিএক্সএন আমার প্রতি মাসে জিগাইছে, প্রতি মাসে আমার ইনকাম দিছে আলহামদুলিল্লাহ।
Income this.
দেখেন ডিএক্সএন সিস্টেম এমন, আমি কিন্তু দেশে গেছি ছুটিতে, কোম্পানি কিন্তু এক টাকা দেয় নাই, কিন্তু ডিএক্সএন কিন্তু আমার খরচের টাকাটা ঠিকই দিছে। দেখেন এখান থেকে যদি কেউ একটা সিদ্ধান্ত নেন ইনশাআল্লাহ খুব দ্রুত সাকসেস হবেন, কারণ সিদ্ধান্তটা নিজের, কারণ যেহেতু প্রোডাক্টগুলো নিজে ব্যবহার করতে লাগবো, সিদ্ধান্ত নিজেরই নিতে লাগবো, কারণ নিজের জিনিসটা নিজেরই করতে লাগবো।
ইনশাআল্লাহ।
দেখেন এখানে সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে এই জায়গায় পৌঁছে গেছি আমি। সবাই চেষ্টা করে নিজের জন্য করার, কারণ নিজের সাকসেস ফ্যামিলি সাকসেস, নিজের সাকসেস পরিবার সাকসেস। কারণ পরিবার সবসময় চাইবো এই জিনিসটা ভালো না, এই জিনিসটা খারাপ।
যখন যতক্ষণ পর্যন্ত আপনি ইনকাম দেবেন, যতক্ষণ পর্যন্ত টাকা দেবেন, ততক্ষণ পর্যন্ত পরিবার আপনার খোঁজ খবর নেবো এবং কি পরিবার আপনার দেখবো। কারণ দেখছি আমার সাথে অনেকে কাজ করে পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে, তারপরও এখনো কি কিছুই নাই, নাই দেশে গেলে নাই। কারণ কিছুর জন্য আজীবন আমরা চাকরি করে দেবো, আজীবন যাইতে দেবো, মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনি চাকরি করতে দেবো। আপনি চিন্তা করেন পরের গোলামি না কইরা এখান থেকে যদি দুই থেকে তিন বছর আপনি একটা সাকসেসের রাস্তা সিস্টেমে দাঁড়া করতে পারেন ভবিষ্যতের জন্য, আগামী দিনের জন্য। কারণ আপনি সিস্টেমে দাঁড়ায় গেলে অটোমেটিক আপনার ইনকাম রাস্তা তৈরি হইব। দেখেন আমি কিন্তু শিক্ষিত না, কোনো সার্টিফিকেট নাই গা, এখান থেকে তো রাস্তা তৈরি করছি, সিস্টেম তৈরি করছি নিজের যোগ্যতায়, নিজের সিস্টেমে। একসময় কিন্তু আমি কথা বলতে পারতাম না, মুখ হয়ে ধরা যেত, কথা বলতাম না, কিভাবে শুরু করবো বা কিভাবে বলবো। দেখেন আজকে আলহামদুলিল্লাহ সবার সামনে কথা বলতেছি। কিসের জন্য? ডিএক্সএন এর পাওয়ারে, ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করার কারণে, ডিএক্সএন এর সিস্টেমে থাকার কারণে কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, এবং আমার লিডার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।